তারপরে এটা তো দেখাইলামই। তারপরে এই যে এটা হবে লাইট সহ,
লাইট সহ, এটাতে আয়নাও আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ আয়নাও আছে, অনেকে মেকআপ টেকআপের জন্য, ফেসিয়াল করার জন্য নিতে পারবেন।
তো খুবই সুন্দর তাহলে অন্যগুলোর চাইতে অসাধারণ।
হ্যাঁ তিনটা কালার হবে, আরো বড় হবে, আরো বড় হবে।
আরো বড়, প্রায় 7 ফুট।
যাই হোক, এত বড় করে দেখালাম না, এই যে এতটুকু করলাম। করার পরে দেখেন আপনি tripod হিসেবে ইউজ করবেন।
আচ্ছা, ও ঘোরানো যায়, স্টিল।
এই দেখেন স্টিল, স্টিল, এই যে স্টিল, আর এটা হলো প্লাস্টিক, এবং অনেক মজবুত, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, প্লাস্টিক। এটা 7 ফিট প্লাস, যাদের দরকার রিং লাইটের কাজও করতে পারবেন।
তার মধ্যে আরেকটা সুন্দর সিস্টেম আছে, এটার মধ্যে ব্লুটুথও আছে।
ব্লুটুথ আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আর একটি ভিডিও নিয়ে আসছি, যেটা হবে tripod এর। আপনারা tripod দিয়ে ভিডিও করতে পারবেন, রান্নার কাজে ভিডিও করতে পারবেন, যত ধরনের ফোন রাখা ফোনটা ইউজ করতে চাইলে এরকম করতে পারবেন। সব ধরনের স্টাইলই তাদের কাছে আছে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি এটার অফার দিবেন?
পুরা delivery free, home delivery.
Delivery, home delivery free.
হ্যাঁ,
আচ্ছা, তাহলে শুরু করেন, কোনটা থেকে শুরু করবেন?
আমি প্রথমে এটা দিয়ে শুরু করব, ছোট দিয়েই শুরু করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা দিয়ে শুরু করব। এটা দেখেছে অনেকজনের টেবিলে ইউজ করতে পারবেন, 360 রুট করতে পারবেন, 360 এই যে দেখাচ্ছি, যেদিক খুশি সেদিক করতে পারবেন।
আচ্ছা
হটটাইট দিয়ে দিলেন, এতটুকু উঁচু হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হবে এটা, তারপরে এইটা হবে, এই যে এটাও 360 করতে পারবেন।
এটাতে লাইট আছে।
হ্যাঁ, এটা আবার লাইটও আছে, তিন, এটা, হ্যাঁ এটা এই যে লাইট জ্বলতেছে, লাইটও আছে।
আচ্ছা,
প্লাস এটা কিন্তু আপনার 5 ফিট প্লাস হবে।
5 ফিট প্লাস, অনেক উঁচু হয়,
হ্যাঁ, 5 ফিট প্লাস হবে, প্রায় 6 ফিটের কাছাকাছি আন্দাজ করে বললাম।
6 ফিট। আচ্ছা, 6 ফিটের কাছাকাছি। তো ভিউয়ার্স, যাদের 6 ফিট লাগবে তারা কিন্তু এটা নিতে পারেন।
এটা আবার 360 করতে পারবেন। এই যে
আচ্ছা, 360 করা যাবে। তো প্রাইসটা কেমন?
এটা অনেক মজবুত। এটা হলো আপনার অনলি 1500 টাকা ডেলিভারি, হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, তো এই দুইটার প্রাইস কিন্তু বলা হয় নাই,
ও এটা হলো আপনার অনলি 350 টাকা।
মাত্র 350 টাকা।
হ্যাঁ, মাত্র 350 টাকা, যেটা হোলসেল।
আচ্ছা,
আর এটা হলো কিন্তু অনেক ভারী।
অনেক ভারী।
আরেকটা আছে হালকা 2 নাম্বার, কিন্তু ওইটা আমরা বিক্রি করি না, এটা অনেক ভারী।
হ্যাঁ, এটা কিন্তু খুবই হেভি।
আপনারা মনে রাখবেন যেখান থেকে কিনেন, আমার এখান থেকে কিনতে হবে এমন কোনো কথা নাই, যেখান থেকে কিনবেন এটা অনেক ওয়েট হতে হবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা হলো অনলি 500 টাকা, হোম ডেলিভারি ফ্রি।
500 ফ্রি,
এটাও 360 মুভ করতে পারবেন, যেমন খুশি তেমন মোবাইল রাখতে পারবেন।
যেভাবে ইচ্ছা সেভাবে রাখা যাবে।
হ্যাঁ, তারপরে এটা তো দেখাইলামই। তারপরে এই যে এটা হবে লাইট সহ,
লাইট সহ, এটাতে আয়নাও আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ আয়নাও আছে, অনেকে মেকআপ টেকআপের জন্য, ফেসিয়াল করার জন্য নিতে পারবেন।
তো খুবই সুন্দর তাহলে অন্যগুলোর চাইতে অসাধারণ।
হ্যাঁ, তিনটা কালার হবে, এই যে তিনটা কালার হবে, রিং লাইটের কাজ করবে এক কথায়।
ও, এটা কিন্তু রিং লাইটের যারা নিতে চাইতেছেন এটাও নিতে পারেন।
হ্যাঁ, এটাও কিন্তু আপনার 7 ফিট প্লাস।
7 ফিট প্লাস, তাহলে অনেক উঁচু।
এই দেখেন দেখাচ্ছি, প্রায় 7 ফিটের কাছাকাছি।
ভিউয়ার্স দেখতে পারতেছেন, এটা 7 ফিট প্লাস, যাদের দরকার রিং লাইটের কাজও করতে পারবে।
তার মধ্যে আরেকটা সুন্দর সিস্টেম আছে, এটার মধ্যে ব্লুটুথও আছে।
ব্লুটুথ আছে,
হ্যাঁ, এটার মধ্যে এটাও ব্লুটুথ আছে, আগে যেটা দেখেছি এটার মধ্যেও ব্লুটুথ আছে, ব্লুটুথ রিমোট আছে।
দুইটাতে ব্লুটুথ আছে।
আপনারা চাইলে মোবাইলে ব্লুটুথে কানেক্ট করে দূর থেকে ফ্যামিলি গ্রুপ মেম্বাররা মিলে দূর থেকে ছবি তুলতে পারবেন।
আচ্ছা, ছবি তুলতে পারবে, মানে স্ট্যান্ডের কাজ, ছবি তোলার সেলফি স্ট্যান্ড।
এটা খুব সুন্দর সিস্টেম। এবং এই যে এখন সেলফি হিসাবে ইউজ করতে পারবেন, চাইলে যেমন খুশি তেমন করতে পারবেন।
ও অসাধারণ।
তারপরে দেখাবো আমরা
এটা প্রাইসটা কত?
এইটার প্রাইসটা হলো 1800 টাকা, হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, প্রত্যেকটারই হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, এটা আমরা ঈদ উপলক্ষে, রমজান মাস উপলক্ষে আমরা ডিসকাউন্ট দিচ্ছি। এটা হবে একের ভিতরে সব রকমের আইটেম করা যায়।
আচ্ছা আচ্ছা
যেমন এটা একটা হলো এই যে সেলফি স্টিক হিসাবে ইউজ করা যাবে, প্লাস আপনি যদি চান tripod হিসাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটাও ব্লুটুথ আছে, ব্লুটুথে কানেক্ট করতে পারবেন। আমি দেখাচ্ছি, এই দেখেন আরো বড় হবে, আরো বড় হবে।
আরো বড়, প্রায় 7 ফুট।
যাই হোক, এত বড় করে দেখালাম না, এই যে এতটুকু করলাম। করার পরে এই দেখেন আপনি tripod হিসাবে ইউজ করবেন।
আচ্ছা, ও ঘোরানো যায়,
হ্যাঁ, এটা হলো সবচেয়ে আনকমন এবং সবচাইতে সুন্দর প্রোডাক্ট, মানে আমার কাছে যত, হ্যাঁ
মানে যাদের দরকার মানে 360 ডিগ্রি করবে, মানে ওই করবে এটা।
করতে পারবেন, যেমন খুশি তেমন আপনার এটা দিয়ে মুভ করাতে পারবেন 360
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা কিন্তু খুবই সুন্দর, চমৎকার।
সুন্দর করে tripod এর মতন। আপনার একের ভিতরেই সব রকমের কাজ করতে পারবেন, tripod আর লাগবে না।
এটাতে ব্লুটুথ সিস্টেম আছে।
যাদের এই যে এরকম করে রোটেট করে কাজ করবেন, ইনশাল্লাহ এটা অনেক ভালো কাজ করবে। এটার মধ্যে ব্লুটুথও আছে।
আচ্ছা
এটার দাম পড়বে 2000 টাকা, ডেলিভারি হোম ডেলিভারি ফ্রি এবং অনেক মজবুত।
আচ্ছা,
এই দেখেন পুরোটাই স্টিলের, এই দেখেন স্টিল, স্টিল, এই যে স্টিল, আর এটা হলো প্লাস্টিক, এবং অনেক মজবুত, অনেক ভালো, অনেক হেভি।
স্টিল। আচ্ছা আচ্ছা, প্লাস্টিক।
তারপরে দেখাবো হলো এই যে টেবিলের স্ট্যান্ড, এটা অনেক ওজন এবং অনেক মজবুত।
আচ্ছা, এটা দেখতে দেখা যাইতেছে, দেখেন স্প্রিং আছে।
হ্যাঁ হ্যাঁ, স্প্রিং আছে, আপনি যেমন খুশি তেমন অনেক পিকচারে ছবিও তুলতে পারবেন, যারা ছবি আর্ট করেন, হ্যাঁ টেবিলে, হ্যাঁ কুকিং ভিডিও করতে পারবেন।
ও আচ্ছা, এটা দিয়ে ভিডিও করতে পারবে অনেকে, মানে কুকিং ভিডিও করে। আচ্ছা,
এটা রাখছি আমরা অনলি 1050 টাকা, 1050 টাকা, হোম ডেলিভারি একদম ফ্রি।
মাত্র 1050, হোম ডেলিভারি ফ্রি। আচ্ছা,
তারপরে এই যে এটা আরেকটা হবে, এটাও খুব সুন্দর, এটা ট্যাব রাখতে পারবেন, এই যে ট্যাব 360 করতে পারবেন।
এটা মোটামুটি এটা কাছাকাছি, ট্যাব রাখার জন্য সিস্টেম আছে।
এটা হলো অনলি 1250 টাকা, এটা হোম ডেলিভারি ফ্রি।
অনলি 1250। আচ্ছা,
তারপরে এই যে এটা হবে, এটা হবে selfie stick, Bluetooth selfie stick, হ্যাঁ ব্লুটুথ সেলফি স্টিক অনলি 500 টাকা, হ্যাঁ 500 টাকা, কিন্তু এটা আবার হোম ডেলিভারি ফ্রি।
Bluetooth মাত্র 500 টাকা, আবার হোম ডেলিভারিও ফ্রি।
হ্যাঁ সবগুলাই আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে হোম ডেলিভারি ফ্রি।
500 টাকার ভিতরে আবার হোম ডেলিভারি ফ্রি। আচ্ছা,
তারপরে এই যে এটা হবে 250 টাকা অনলি, হ্যাঁ 250 টাকা, হ্যাঁ প্রত্যেকটার।
মাত্র 250, হোম ডেলিভারি ফ্রি প্রত্যেকটার সাথে।
তারপরে এই যে এটা হবে, এটা হবে আপনার খুবই ভালো একটা tripod এবং অনেক মজবুত। 1100 টাকা, হোম Delivery free.
1100। আচ্ছা,
এটা অনেক ভারী এবং ওই যে যারা আপনার এই গেমবেলের মতন ইউজ করতে পারবেন, ঠিক আছে, 360 মুভ করতে পারবেন, যেমন খুশি তেমন মানে ভিডিও করতে পারবেন এটা দিয়ে, এটা খুবই ভালো।
গিম্বলের মতো ইউজ করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আরেকটা আছে, এই যে এটারই আরেক সাইজ বড়, এটা নিতে পারেন, এটাও অনেক মজবুত, এটা হবে 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকা।
হ্যাঁ, তারপরে এই যে এটা হবে মাইক্রোফোন, মাইক্রোফোন লাইট সহ স্ট্যান্ড, এটার মধ্যে সব আছে।
আচ্ছা, এটা তো লাইট শো, অনেক সুন্দর কিন্তু, অসাধারণ। এটা সব একের ভিতর সব, মাইক্রোফোন, লাইট যা লাগে সব আছে।
হ্যাঁ, একের ভিতরে সব, সবকিছুই আছে এটার মধ্যে, মাইক্রোফোন সহ আছে। এটা হলো অনলি 1250 টাকা।
বলুন জি, আমি যেটা দিয়ে ভিডিও করতেছি এটা কিন্তু খুবই সুন্দর ভাই, আমি কিন্তু
MT44। হ্যাঁ, আপনি যেটা দিয়ে ভিডিও করতেছেন এটা হবে ওলঞ্জি, এটা গেম বলের চেয়েও ভালো।
মতোই। আচ্ছা,
অ্যাকচুয়ালি গেম বল তো অনেকে কাজ করে ভালোভাবে, কিন্তু তার চেয়েও ভালো যারা কাজ করে।
আমি কিন্তু অন্যটা দিয়ে অন্যদিন ভিডিও করতাম, আজকে এটা দিয়ে ভিডিও করছি, মানে কমফোর্টেবল ফিল করতেছি।
হ্যাঁ, এই যে দেখাচ্ছি, এটা প্রায় 5 ফিট হবে। এটার মধ্যে আরেকটা আছে, ওটা হলো 3 থেকে 3.5 ফিট, কিন্তু এটা হবে 5 ফিট।
আচ্ছা, এটা খুবই সুন্দর জিনিসটা, নিতে পারেন আপনারা।
এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, এটা হলো আপনার 2600 টাকা হোম Delivery free.
2600। আচ্ছা,
আরেকটা হবে 1800 টাকা, ওইটা হবে আবার 3 ফিট।
3 ফিট।
হ্যাঁ, এখন অনেকে বলতে পারেন যে ভাই আমি তো কম দামে দেখছি, কিন্তু ওইটা এক জিনিস, এটা আরেক জিনিস, কারণ ওইটা ছোট, এটা বড়।
আচ্ছা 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 আচ্ছা,
এবং এইটা আপনার এই যে ক্যামেরার সিস্টেমও দেয়া আছে, চাইলে মাইক্রোফোনও লাগাতে পারবেন, DSLR ক্যামেরাও ইউজ করতে পারবেন চাইলে, এটা ক্যামেরার সিস্টেম দেয়া আছে।
মানে যার যেটা ইচ্ছা সে এটা করতে পারবে। ও, অনেক সুন্দর,
মানে প্রফেশনাল ব্লগাররা বিশেষ করে এটা ইউজ করে।
এটা নেয়।
হ্যাঁ, এটা প্রায় 5 ফিট প্লাস এবং অনেক মজবুত, অনেক মজবুত এটা।
আসলে আমি খুবই কমফোর্টেবল ফিল করতেছি এটা। হ্যাঁ, সবগুলোই তো আপনার হচ্ছে হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, সবগুলারই হোম ডেলিভারি ফ্রি করে দিচ্ছি।
তো আমার চ্যানেলের নাম বলতে হবে ভিউয়ার্স, আমার চ্যানেলের নামটা বললেই আপনাদের হচ্ছে হোম ডেলিভারি ফ্রি, প্লাস যে প্রাইসটা বলছে একদম রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন। যারা আমার চ্যানেলের নতুন দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।